জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনে তফসিল ঘোষণার পরেও কোন বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো ক্ষেপণ করবেন সময় নতুন ভাবে বের হবে। আগে দিন অসুবিধা কি শুধু বললেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাদি হয়

তারপরেও কথা আছে আমরা আলোচিত আহ্বান জানিয়েছি আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা নির্বাচন চাই আমরা শরৎ বাস্তবায়ন চাই সেই করে বলছি যদি কিছুটা বুঝেন সমস্যা তাকে আসেন আলোচনা করি আমরা সেই আহ্বান আপনারা কি জানেন সরকার সরকারে বলেছে আপনারা আলোচনা করেন আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে হবে না যে আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে এখানে ক্ষেত্রে অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই নম্বর কথা জামাত ইসলাম ইতিমধ্যেই আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করবো যে সমস্ত দলের আছেন সংশ্লিষ্ট ঘোষণা করুক অবিলম্বে আলোচনা শুরু হোক আমার কলিস না আমরা বুঝে গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফ্রিম ভক্ত রীর মহোদয়কে সকাল ফোন করার জন্য চেষ্টা করেছিলাম ফাইনাল ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করি ওনাকে আমরা ব্যক্তিগত অনুরোধ করব কেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে তাহলে আমি আশা করি যা কি আশা করে আর রাজনৈতিক বিজ্ঞেস আর হিংসা নয় আর কেউদের বিরুদ্ধে লড়াই নয় যাতে বলে মেজর পলিটিক্যাল পার্টিগুলো বসে শুধু কিভাবে হবে এইভাবে ভোট কেন্দ্র নিরাপদ থাকবে ভোট জায়গাতে আর হবে না এই সকল বিষয়ে মেজরের রাজনৈতিক দলগুলোকে ঐক্যবত্ব পোষণ করতে হবে কাছে কাছে মজা করতে হবে টেলিভি ছেড়ে আমার দল কোথায় কোনো কেন্দ্র দখল করে দিয়ে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর কথা উপদেষ্টা বলবেন যেখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসলে তাহলে আমি এই নির্বাচনকে বছরে আমরা ছট নির্বাচন পাই তিনটি নির্বাচন কোন নির্বাচনেই না সুতরাং বাংলাদেশ আরেক নেই পাঠনের নির্বাচনকে কোনোভাবে দেখতে চায় না মেনে নেবে না নেবে না নির্বাচন যদি সুস্থ না হয় তাহলে বাংলাদেশ আবার অন্ধকারে যাবে আমার শেখ হাসিনার যুগে চলে যাবে সুতরাং যারা নানা উজুয়াতে নির্বাচনকে নানাভাবে প্রভাবিত করতে চাচ্ছেন প্রশাসন আজকে কোন দলের আজ্ঞা হয়ে আর যদি করে সেই নির্বাচন সুস্থ হবে না মানুষ গ্রহণ করবে না সুতরাং লেভেল ফিল্ড ইকুয়েল তৈরি করার জন্য প্রকাশ্যে স্টেপ ডাউন করার দাবি জানাচ্ছি আমি প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনের কাছে সম্মানিত ভাইরা আজকে আমাদের গণমিছিল প্রধান উপদেষ্টাকে দেবে নেতৃবৃন্দ মিছিল নেতৃত্ব দেবেন আপনার সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মিছিল অংশগ্রহণ করবেন এবং সেখানে আপনারা অবস্থান নেবেন দেখে আমাদের এক প্রতিনিধি